আমি খুব ভালো করে মজা করে খিচুড়ি রান্না করতে পারি না, তারপরও আমি আমার মতো করে সহজভাবে রান্না করার চেষ্টা করেছি, সাধারণভাবে বিফ ভুনা খিচুড়ি আর কি, খুবই সাধারণভাবে আর সিম্পলভাবে রান্না করেছি আমি যেভাবে পারি আর কি, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো গতকাল কি অনেক দিন ধরে প্রায় কয়েকদিন যাবৎ খুব বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে খিচুড়ি না হলে কি চলে? এই বৃষ্টির মধ্যে আমি একদিনও খিচুড়ি রান্না করি নাই, তো গতকালকে ট্রাই করেছি রান্না করার জন্য। এটা গতকালকে রান্না করেছি, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে আমি খুব সহজভাবে খিচুড়ি রান্না করেছি। আর আমি কখনো খিচুড়ি খুব ভালোভাবে রান্না করতে পারি না, আর মজাও হয় না মনে হয়। তারপরে জামাই পছন্দ করে যে, আর যার কারণে সপ্তাহে দুই একদিন খিচুড়ি রান্না করতে হয়। ওই তো আস্তে আস্তে রান্না করে শিখে যাবো আর মজাও হবে। যেহেতু আমার ফ্রিজের মাংস ছিল, তো আমি এটাকে বের করে গরম পানি দিয়ে কয়েকবার পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়ে গেছি, আপনারা দেখেছেন। এখন এই যে মশলাগুলো রেডি করে নিলাম, এই তো আমার খিচুড়ির মশলা আর সব কিছু রেডি করা আছে। এখন আমি চুলায় বসিয়ে দিব। আর সব কিছু রেডি থাকলে রান্না কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম, খিচুড়িটা সরিষার তেলে রান্না করব। আর তেলের পরিমাণ যা দেওয়ার একবারই দিয়ে দিয়েছি, কারণ দ্বিতীয়বার আর দেওয়ার সুযোগ নেই। এটার ভিতরে আমি পোলাওর চাল দিয়ে একবারে রান্না করে ফেলবো। আর মাংসে যেহেতু একটু তেল চর্বি আছে, সেখান থেকে অনেকটা তেল উঠবে, যে কারণে তেলটা কমিয়েই দিয়েছি। তো প্রথমে আমি গোটা যেই গরম মশলাগুলো থাকে, গোটা আস্ত মশলা যেগুলো থাকে সেগুলো দিয়ে দিয়েছি। তারপর কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে যেহেতু গরুর মাংস, পেঁয়াজ আর কুচি করে দেওয়ার দরকার নেই, মোটো মোটো করে কেটে দিয়ে দিয়েছি। তার মধ্যে যাবতীয় যত মশলা আছে সেগুলো দিয়ে দিলাম। আদা রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, তারপর এই তো এগুলাই। আর রাঁধুনির যে প্যাকেট মাংসের মশলা থাকে সেটাও একটু দিয়ে দিয়েছি। তারপর একটু পানি দিয়ে দিলাম, এবার কষিয়ে নেবো। তারপর বাসায় একটা টমেটো ছিল, সেই টমেটোটাও দিয়ে দিলাম। টমেটো দিলে আসলে গরুর মাংসটা অনেক বেশি মজা হয়। তো কিছুক্ষণ মশলাটাকে কষানোর পর এখন আমি এর ভিতরে মাংসগুলো দিয়ে দিব। তো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর কি, একসাথে সবগুলো দিয়ে নিই, তো একটু একটু করে দিয়ে একটু একটু করে নেড়ে নিচ্ছি। তো গতকালকে যেহেতু বৃষ্টির দিন ছিল, সবাই কম বেশি খিচুড়ি রান্না করেছে, আমিও করেছি। আমি রাতের জন্য করেছি, দিনে আমার হাজব্যান্ড বাসায় থাকে না, যার কারণে আর দিনে রান্না করিনি। আর খিচুড়ি বেশিরভাগ সময় কিন্তু গরম গরম খেতেই মজা হয়, আর আগে রান্না করে রাখলে দেখা যায় যে ঠান্ডা হয়ে যাবে, ওটা আর খেতে মজা লাগবে না। তো এর মধ্যে আমি দুটো আলুও কেটে দিয়েছিলাম, ওগুলো আর দেখানো হয়নি। আলুগুলো আমি আগেই কেটে রেখেছি, তা তো দেখছেন, কিন্তু দেওয়া হয়নি। এই তো তারপর দিয়ে দিলাম। এই যে আমি এখন পোলাওর চাল নিয়ে নিলাম, পোলাওর চাল দিয়ে খিচুড়িটা রান্না করবো। আমার কাছে পোলাওর চালের খিচুড়িটাই অনেক বেশি মজা লাগে। এটা আমি আমার মগ দিয়ে মাপ অনুযায়ী দুই পট, দুই কাপ কি আড়াই কাপ, হ্যাঁ আড়াই কাপ নিয়েছি চাল। তারপরের ভিতরে আমার আন্দাজ মতো আমি ডাল মিশিয়ে নিলাম। আমি একটু চালটাই মেপে নিই, আর ডাল আমি আমার নিজের ইচ্ছে মতো মানে মন মতো দিয়ে থাকি, ওটা আর মেপে দেখালাম না। তারপরে এই তো চালটা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে পানি শুকিয়ে নিলাম।
পানিগুলো যাতে ঝরে পড়ে যায়। আর এইদিকে মাংসটা প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, এর ভিতরে আমি চালটা দিয়ে দিব। এখন এটার সাথে নেড়ে চেড়ে নিব। আপনারা কে কীভাবে খিচুড়ি রান্না করে খান? আমি অন্যভাবেও খিচুড়ি রান্না করি, তারপর এভাবেও করি, এক এক সময় এক একভাবে রান্না করি আর কি। এই দেখেন চালটা দেওয়ার পর গরম আরেক পাশে আমি গরম পানি দিয়ে রেখেছিলাম। খিচুড়িতে সবসময় গরম পানি দিলেই ভালো। খিচুড়ি, পোলাও, বিরিয়ানি এগুলো এসব জাতীয় রান্নার ভিতর ফুটন্ত গরম পানি দিলে আসলে অনেক ভালো হয়, তার চালটা অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তারপর এর ভিতরে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এই যে বলক চলে আসছে, এখন এই তো হয়েই গেছে প্রায়। এখন আমি এর নিচে একটা ভারী কিছু দিয়ে দিব যাতে নিচে লেগে না যায়। তো আমাদের এখানে এটাকে তাওয়া বলে, আমি তাওয়াটা নিচে দিয়ে তারপরে এই পাতিলটা বসিয়ে দিব। তারপর চুলার আঁচটা একদম কমিয়ে দিব, ঢেকে দিব। এখন যে ছিদ্রটা আছে ওটাও আমি টিস্যু দিয়ে ঢেকে দিব। তারপরে এই তো যাতে ভাবটা না বের হয়ে যায় সেই জন্য। এই তো দেখেন আমার পোলাওটা বা খিচুড়িটা কি সুন্দর পারফেক্ট হয়ে গিয়েছে, প্রায় পানিও শুকিয়ে গেছে। এই তো এভাবেই আর কিছুক্ষণ রেখে দিব, তারপর দেখবো যে খিচুড়িটা পুরো একেবারে রেডি। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার খিচুড়িটা প্রায় হয়ে গিয়েছে। তো এর ভিতরে একটু ভর্তা হলে ভালো হতো আর কি। তো আমি আর সেগুলো কিছুই করি নাই, শুধুমাত্র খিচুড়ি রান্না করছি। তো এটাই হবে আজকে আমাদের রাতের খাবার। তো এই তো দেখেন কি সুন্দর হয়ে গিয়েছে। এখন আমি কিছুটা খিচুড়ি আমার একটা বাটিতে নিয়ে নিয়েছি, এটা আমার মার বাসায় পাঠিয়ে দিব। যেহেতু এখানে অনেকগুলো খিচুড়ি, এতগুলো খিচুড়ি আমরা খাবো না, মার বাসায় কিছু দিয়ে দিব, এক বক্সের মতো মার বাসায় যে নিয়ে নিলাম, এটা মার বাসায় দিয়ে দিব। আমার মা আমাদের বাসার কাছাকাছি থাকে, তো রাত্রেবেলা যেহেতু গরম আর বাবা খিচুড়ি পছন্দ করে, যে কারণে এক বক্স তাকে পাঠিয়ে দিব। আর এটা আমার দেবরের বাসায় দিব। তো ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবে।